Four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আর আজকে একটি দারুণ চাকরির খবর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো এবং তুমি যদি আর্টস অথবা সায়েন্স অথবা কমার্স যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলেই তোমরা কিন্তু এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, যেটি একদম ইন্টারেস্টিং একটি জব, যেটা অন্য চার পাঁচটা জবের তুলনায় তোমার আইডেন্টিটিকে অনেক হাই লেভেলে তৈরি করে দেবে। যদিও তুমি তোমার পরিচয় সবার কাছে জানাতে পারবে না, যদিও তোমার কাজ তুমি কাউকে জানাতে পারবে না, দারুণ ইন্টারেস্টিং এই কাজটি তোমার জন্য। তাই যারা যারা গ্র্যাজুয়েশন কোয়ালিফাই করে ফেলে গেছো, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছো এবং একটি সুন্দর সেন্ট্রাল গভর্নমেন্টের জবের চিন্তা করছো, তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। কারণ এবছর এই ডিপার্টমেন্টে প্রচুর পরিমাণ সিট বেরিয়েছে, অর্থাৎ তিন হাজার তিনশো সতেরোটি শূন্য পদ রয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি এ টু জেড সব কিছু ডিসকাস করব, যেখানে পরীক্ষার প্যাটার্ন, লাস্ট কবে পরীক্ষা হয়েছিল, কত শূন্য পদ ছিল, এখন কত এসছে, পরীক্ষার কোন কোন জায়গা থেকে কোশ্চেন হয়, কত মার্কসের কোশ্চেন হয়, কোথায় তোমার ট্রেনিং হবে, তোমার স্যালারি স্ট্রাকচার কিভাবে নির্ধারিত হবে, সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি ডিসকাস করব। তো চলো কথা না বাড়িয়ে চটজলদি আলোচনাটা শুরু করে দিই। আর প্রত্যেকে তোমরা একটু এই সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দিও, আর পাশাপাশি যদি ভালো লাগে লাইক বাটনে প্রেস করতে ভুলো না। তো চলো, গ্র্যাজুয়েশন যোগ্যতায় তোমাদের সামনে একটি সুন্দর একটি চাকরির পরীক্ষা, সেটি কি? সেটি হচ্ছে আইবি, অর্থাৎ ACIO মানে Assistant Central Intelligence Officer grade two, ঠিক আছে, গ্রেড টু। এই পোস্টে অলরেডি রিক্রুটমেন্টের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যার ফর্ম ফিল আপ কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে। আজকে সবকিছু বলবো। এটা হচ্ছে আইবি ডিপার্টমেন্ট, অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো। বুঝতেই পারছো তাহলে কাজটা কতটা ইন্টারেস্টিং। তুমি ইন্টেলিজেন্ট ব্যুরোতে যে কাজ করো, এটা তুমি কাউকে বলতে পারবে না, ঠিক আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তুমি ন্যাশনাল সিকিউরিটিতে কাজ করছো, সুতরাং তোমার মধ্যে প্রচুর ইনফরমেশন থাকবে যেটা তুমি কাউকে জানাতে পারবে না, এমনকি তোমার পরিবার পরিজনকেও জানাতে পারবে না। কোথায় তুমি জব করো, কোন কাজের অপারেশনের জন্য তোমাকে কোথায় পাঠানো হচ্ছে, সবকিছু সিক্রেট কিন্তু রাখতে হবে, কারণ তুমি গোয়েন্দা বিভাগে কাজ করতে চলেছো। তাই গোয়েন্দা বিভাগে এই নতুন ফর্মটি পাবলিশ হয়েছে, তোমরা সবাই অলরেডি জেনে গেছো। কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের আমি যা যা ইনফরমেশন দেব এবং প্রত্যেকটি স্লাইডে একটা একটা করে ইনফরমেশন দেব, যেটা দেখার পর তোমাকে আর কোনো ইনফরমেশন আলাদাভাবে নিতেই হবে না, ঠিক আছে, একটার মধ্যেই তুমি সবকিছু পেয়ে যাবে। তো চলো শুরু করি। তাহলে এটা কি আছে?
এটা তোমরা কাজ করবে হচ্ছে ওয়ার্ক ডিরেক্টলি আন্ডার মিনিস্ট্রি, ঠিক আছে, মানে M H A, M H A for national security. মানে হচ্ছে কি, মানে হচ্ছে যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে। তাহলে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে তুমি ডিরেক্টলি ন্যাশনাল সিকিউরিটি লেভেলে কাজ করবে এবং সেটি কি গ্রুপ সি গেজেটেড পোস্ট কিন্তু অবশ্যই। তাহলে গ্রুপ সি গেজেটেড পোস্ট হচ্ছে আইবির ACIO, যার ফুল ফর্ম হচ্ছে Assistant Central Intelligence Officer grade two. এই পোস্টের জন্য তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যদি তুমি গ্র্যাজুয়েশন মানে কমপ্লিট করে ফেলো, ঠিক আছে, তো যে কোনো স্ট্রিমে। নাম্বার টু, যদি আমরা দেখি যে এই ভ্যাকেন্সি আমাদের কত এসেছে, যদি আমরা চার বছরে আলোচনা করি তাহলে দু হাজার সতেরো সালে টোটাল আমাদের ভ্যাকেন্সি এসেছিল হলো তেরোশো, পরীক্ষা অনলাইন মোডেই হয়েছিল। দু হাজার কুড়ি সালে করোনার সময় এই ভ্যাকেন্সিটা এসেছিল হলো দু হাজার, অনলাইন মোডেই ছিল। দু হাজার কুড়ির পরে আবার দু হাজার তেইশ সালে এসছে, ঠিক আছে, মানে সতেরো আঠারো উনিশ কুড়ি তিন বছর, আর তিন বছরের আবার কুড়ি থেকে তিন বছর পর সেই পোস্টটি এলো নয়শো পঁচানব্বইটি, ঠিক আছে, অনলাইন মোডই ছিল। তেইশের পরে আবার পঁচিশে এসে গেল এবং পঁচিশে ভ্যাকেন্সি সব থেকে বেশি, ঠিক আছে, কত বেশি? তিন হাজার সাতশো সতেরো, তিন হাজার সাতশো সতেরোটা টোটাল ভ্যাকেন্সি কিন্তু দু হাজার পঁচিশ সালে পাবলিশড হয়েছে। তার মানে দেখতেই পাচ্ছ দু হাজার সতেরোর রেসপেক্টে দু দেখি যদি আমরা, তাহলে সব থেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু এই বছর। তাই তুমি কিন্তু রেডি, ঠিক আছে, তুমি রেডি তো পরীক্ষাটা দেওয়ার জন্য? আইবির টোটাল ভ্যাকেন্সি ডিটেলস আমি তোমাদের দেখিয়ে দিলাম, ওকে। তাহলে টোটাল পোস্ট তিন হাজার সাতশো সতেরো, পেপার অনলাইন মোডে আসছে। কি আসছে এবার, কারা কন্ডাক্ট করছে এই এক্সামটা? এই আইবির যে এক্সাম, এই এক্সাম কন্ডাক্ট করছে হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে। তোমার কাজ হবে কোন ডিপার্টমেন্টে? ইন্টেলিজেন্স ব্যুরোতে। তোমার কাজ কি হবে? যদি তোমার কাজ দেখো তাহলে ইন্টেলিজেন্স গ্যাদারিং, ন্যাশনাল সিকিউরিটি, এটা হচ্ছে তোমার জব রোল, ওকে। তাহলে বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং এই কাজটা। তাহলে কন্ডাক্টেড বাই হোম তোমার এম এইচ এ মানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে, কোন ডিপার্টমেন্টে? ইন্টেলিজেন্স ব্যুরো, কারণ আইবিতেই তুমি তোমাকে রিক্রুট করা হচ্ছে আর তোমার কাজ হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি। তাহলে রেডি তো? কেমন? অন্যান্য জবের তুলনায় এই জবের ইন্টারেস্টটা তোমাদের অবশ্যই বেশি হওয়া উচিত। আরো আছে, আরো ইনফরমেশন আছে, চলো দেখে নেব। স্যালারি স্ট্রাকচারে চলে আসি, কারণ উইথাউট স্যালারি ছাড়া হয় না। তার স্যালারি স্ট্রাকচারটা কি আছে দেখিনি। স্যালারি স্ট্রাকচারে তুমি পাবে হচ্ছে গ্রেড সেভেনের, অর্থাৎ লেভেল সেভেন গ্রেডে তুমি পাচ্ছ তোমার স্যালারি চুয়াল্লিশ হাজার নয়শো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পার মান্থ।
ঠিক আছে? এটা তুমি পার মান্থ হাতে পেয়ে যাচ্ছ। এছাড়াও তুমি ট্রাভেলিং চার্জ, কারণ তোমাকে এক জায়গায় থেকে তো কাজ করা হবে না, কোথায় তোমার সিকিউরিটি দরকার, কোথায় ইনফরমেশন দরকার আছে, তোমাকে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে এই যে ট্রাভেলিং চার্জ, এটা কে দেবে? সরকার দেবে। তাই তোমার ট্রাভেলিং চার্জ, ঠিক আছে, H R A D A special security allowance, কারণ তোমার জন্য স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্স কিন্তু থাকবে, কারণ তুমি দেশের হয়ে কাজ করছো, ন্যাশনাল সিকিউরিটিতে কাজ করছো, তাহলে তোমার তো সিকিউরিটি থাকবে। তাই স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্স তোমার থাকবে, সেটা বেসিক পের ওপরে টোয়েন্টি পার্সেন্ট, বুঝতে পারছো? Twenty percent of basic pay, এটা হচ্ছে সিকিউরিটি অ্যালাউন্স, যেটা শুধু তোমার জন্য থাকবে, কারণ তুমি আইবি ডিপার্টমেন্টে কাজ করছো। তোমার জন্য স্পেশাল সিকিউরিটি থাকবে, যারা সিভিলে তোমার আশেপাশে ঘুরে বেড়াবে, ঠিক আছে? তোমার যখনই প্রয়োজন মনে হবে জাস্ট ইনফর্ম করলেই তোমার কাছে চলে আসবে তারা, একদম বাই মেশিন নিয়ে, ঠিক আছে? সুতরাং তোমার জন্য এই কাজটি চিন্তা করে দেখো, আমি বলেছিলাম প্রথম থেকে যে এই কাজটার মতো ইন্টারেস্টিং কাজ কিন্তু আর নেই, ঠিক আছে? নেক্সট চলো পরেরটায় চলে আসি, আর কি আছে। এবার এই যে স্যালারি, এই স্যালারি স্ট্রাকচারটা কেমন দেখি। দেখো স্যালারি স্ট্রাকচারের কিছু পরিবর্তন আছে। আমরা তো ওভারঅল তোমাকে যেই ভিডিও করবে না কেন, তোমাকে যে ডিরেক্ট ওই চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার এই স্যালারিটাই বলবে, কিন্তু স্যালারির যদি তুমি স্ট্রাকচার দেখো তাহলে দেখলে অবাক হবে যে অনেকের স্যালারি কম বেশি কিন্তু হতে পারে। কেন হয় সেটা একটু দেখে নি। দেখো বেসিক পে কত তাহলে? বেসিক পে হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো টাকা, ঠিক আছে। ডিএ কতটা রয়েছে? ফর্টি সিক্স পার্সেন্ট, তার মানে হচ্ছে এখানে কুড়ি হাজার ছয়শো চুয়ান্ন টাকা, ঠিক আছে। এইচআরএ মানে হাউস রেন্ট অ্যালাউন্স রয়েছে। এই হাউস রেন্ট অ্যালাউন্স যেটা রয়েছে সেটা কিন্তু সবার ক্ষেত্রে আলাদা হয়। মানে কেন আলাদা হয়? সেখানে সিটি ওয়াইজ ভাগ করা হয়, অর্থাৎ এক্স সিটি, এরকম এক্স সিটি হিসাবে কিছু সিটির নাম দেওয়া থাকে যেখানে হাই এক্সপেন্সেস মানে প্রচুর খরচা হয়। তুমি আজকে কলকাতায় যে রুম মানে ঘর ভাড়া পাবে সেটা যদি তুমি প্রত্যন্ত গ্রামের দিকে যাও তাহলে তুলনামূলক অনেক কম পাবে, তুমি পাবে তো। আবার তুমি যদি কলকাতার সারাউন্ডিং এ তুমি হায়দ্রাবাদে যাও তাহলে সেখানে ঘর ভাড়াটা আরো বেশি হবে। তাহলে এরকম ভাবে কিছু সিটির নাম ঠিক করা হয়েছে এবং সেই সিটির মধ্যে যদি এক্স সিটির আন্ডারে যে সিটিগুলো পড়ছে এবং সেখানে তোমার যদি জব রোল থাকে তাহলে সেক্ষেত্রে তোমার ফোরটিন টোয়েন্টি ফোর পার্সেন্ট তুমি পাবে, অর্থাৎ দশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা তুমি হাউস রেন্ট অ্যালাউন্স পাবে। ওয়াই সিটির ক্ষেত্রে সেটা ষোলো, তার মানে এখানে খরচা এক্সপেন্সেস কিছুটা কম আছে, সেখানে তুমি কত পাচ্ছ? সাত হাজার একশো চুরাশি টাকা। জেড সিটির ক্ষেত্রে সেটা হচ্ছে এইট পার্সেন্ট থাকছে, অর্থাৎ তিন হাজার পাঁচশো বিরানব্বই টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার হাউস রেন্ট, এটা কিন্তু কম বেশি হবেই, ঠিক আছে। এবার কি আছে, এবার তোমার আর কি অ্যালাউন্স রয়েছে তোমার দেখো, তোমার যে অ্যালাউন্স তোমার রয়েছে special security allowance, special security allowance twenty percent আমি বেসিক পের ওপরে বলছি, মানে আট হাজার নশো চল্লিশ আশি টাকা। তারপরে হচ্ছে গ্রস স্যালারি এক্সিটির ক্ষেত্রে তাহলে কত দাঁড়াচ্ছে, অষ্টআশি হাজার থেকে একানব্বই হাজার per month. R in hand after deduction সবকিছু ডিডাক্ট করে তোমার হাতে কত আসছে, একদম আটাত্তর হাজার থেকে বিরাশি হাজার টাকা পার মান্থ তোমার হাতে কিন্তু ইনস্ট্যান্ট স্যালারি যাচ্ছে। এটা শুধুমাত্র ইনস্ট্যান্ট স্যালারি দেখছো তুমি, কিন্তু এছাড়াও তোমার একাধিক সিকিউরিটির চার্জেস বা তোমার অ্যালাউন্স রয়েছে, ট্রাভেলিং চার্জ রয়েছে, হ্যাঁ একাধিক তুমি কিন্তু এক্সট্রা টাকাও কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তার মানে বুঝতেই পারছো স্যালারি স্ট্রাকচারের এই যে বেসিক জায়গাটা, এটা কিন্তু তোমাকে সবাই দেখায় না, ঠিক আছে। জাস্ট আমি তোমাকে পুরো দেখিয়ে দিলাম, কারণ এটা ইন্টেলিজেন্স ব্যুরোতে তুমি কাজ করতে যাচ্ছ। নেক্সট পরেরটা চলে আসি। এবার দেখাই এই যে অ্যানাউন্সমেন্টটা হয়েছে তার পরীক্ষার ডেট, রেজাল্ট কবে এবং কবে রিক্রুটমেন্ট হবে তার একটা বিষয়টা বলে দিই। দেখো নোটিফিকেশন আমাদের এসছে চোদ্দই জুলাইতে এসছে, আমাদের এই আইবির নোটিফিকেশন আমাদের চোদ্দই জুলাইতে এসছে। অনলাইন অ্যাপ্লিকেশন আজকে আঠেরো তারিখ, আগামীকাল থেকে শুরু হচ্ছে মানে উনিশ তারিখ। লাস্ট ডেট অফ অ্যাপ্লাই কবে লাস্ট ডেট করবে, দশই অগস্ট দু হাজার পঁচিশ। এক্সাম ডেট এখনো আইবি থেকে জানানো হয়নি, বলা রয়েছে এটা অফিসিয়াল যে সাইট রয়েছে সেখানে নজর রাখতে হবে, তারা ফার্দার আপডেশন দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে আগামীকাল থেকে শুরু হচ্ছে তোমার ফর্ম ফিল আপ, যেটা দশই অগস্ট পর্যন্ত তুমি কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। ক্লিয়ার, বোঝা গেছে? এবার আমরা চলে আসি অ্যাপ্লিকেশন ফিস কত। যদি তুমি জেনারেল ক্যান্ডিডেট হও, ওবিসি বা ইডব্লিউএস মেল হও, ঠিক আছে, ছেলে, তাহলে তোমার পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মানে এই অ্যাপ্লিকেশন ফিস। এই অ্যাপ্লিকেশন ফিজের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার একশো টাকা হচ্ছে এক্সাম ফিজে নেওয়া হচ্ছে, আর বাদবাকি যে পাঁচশো পঞ্চাশ টাকা রয়েছে সেই পাঁচশো পঞ্চাশ টাকা এখানে প্রসেসিং ফিস হিসাবে নেওয়া হচ্ছে। তার জন্যই তোমাদের এক্সাম বা অ্যাপ্লিকেশন ফিস পড়ছে জেনারেলদের ক্ষেত্রে বা ওবিসি বা ইডব্লিউএস মেলদের ক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু যদি এসসি, এসটি, ফিমেল এবং ইএসএম হও তাহলে সেক্ষেত্রে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাই পড়ছে। আর এই পাঁচশো পঞ্চাশ টাকা শুধুমাত্র প্রসেসিং ফিজই নেওয়া হচ্ছে, কোনো এক্সাম ফিজ নেওয়া হচ্ছে না। তাহলে বোঝা গেল জেনারেল ক্যান্ডিডেটদের, মেল ক্যান্ডিডেট হলে, ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট হলে সাড়ে ছশো টাকা তোমার পড়বে হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, আর এসসি, এসটি আর ফিমেল যদি হও তাহলে সেটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পেমেন্ট মোড কি করে হবে? অনলাইনে পেমেন্ট করতে হবে, debit card, credit card, U P I, net banking, এইগুলোর থ্রুতে তুমি কিন্তু অ্যাপ্লিকেশন ফিস ভরতে পারবে। ওকে, বুঝতে পারছো? Next age limit. Age limit যদি দেখি তাহলে জেনারেলদের ক্ষেত্রে এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে সাতাশ বছর, এসসি এসটিরা এক্সট্রা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেট সেন্ট্রালের হলে প্লাস তিন বছরের এক্সট্রা পাবে। আর তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাকে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি কোয়ালিফাই করে থাকতে হবে, মানে পাশ করে থাকতে হবে। সে তুমি আর্টস হতে পারো, সে তুমি সায়েন্স হতে পারো, বা তুমি কমার্স হতে পারো, যে কোনো জায়গা থেকে ব্যাচেলার ডিগ্রিতে কোয়ালিফাই করলেই, পাশ করলেই বা ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট হয়ে গেলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাই পড়তে পড়তে অ্যাপ্লাই করতে পারবে না, কমপ্লিট হয়ে যাবার পর তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তাহলে জেনারেলদের ক্ষেত্রে সাতাশ বছর, এসসি এসটি পাঁচ বছর এক্সট্রা, ওবিসি ক্যান্ডিডেট তিন বছর এক্সট্রা, ঠিক আছে? এটা সেন্ট্রালের ওবিসি আমি কি বলছি। এবার আমরা চলে আসি কি, এবার তোমাকে আমি বলি কিভাবে তুমি ফর্ম ফিল আপ করবে। তাহলে প্রথমে তোমাকে কি করতে হবে, তোমার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে তোমাকে ক্লিক করতে হবে IB ACIO দু হাজার পঁচিশ, এখানে ক্লিক করতে হবে। দেন তোমাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টারের জন্য তোমার যে ডকুমেন্টস গুলো রয়েছে, গ্র্যাজুয়েশনের ডকুমেন্টস থেকে শুরু করে ফটো, সিগনেচার, এগুলোকে আপলোড করতে হবে। দেন তোমাকে ফিস দিতে হবে, তারপরে সাবমিট করতে হবে, তারপরে হচ্ছে সেভ কনফার্মেশন করতে হবে। অর্থাৎ একদম সোজাভাবে করা রয়েছে যে কিভাবে তুমি ফর্ম ফিল আপ করবে সেটার সম্পর্কে জাস্ট বেসিক আইডিয়া তোমাদের আমি ক্লিয়ার করে দিলাম। ওকে, নেক্সট এবার চলে আসি এক্সাম প্যাটার্ন। তো এতক্ষণ তো সবকিছু আলোচনা হলো, এবার পরীক্ষার প্যাটার্নে আসি। তোমার এই পুরো পরীক্ষাটা তিনটে স্টেপে হবে, অর্থাৎ tier one, tier two and personality test, মানে ইন্টারভিউ হবে। টিয়ার ওয়ানে যদি আমরা দেখি তাহলে অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে একশো মার্কসের, ঠিক আছে। টিয়ার টু তে যদি যাই তাহলে ডেসক্রিপটিভ প্যাটার্নের প্রশ্ন হবে তোমার পঞ্চাশ নম্বরের। দেন হবে ইন্টারভিউ, ইন্টারভিউ হবে তোমার কত, তোমার ইন্টারভিউ হবে একশো মার্কসের। তবে নেগেটিভ মার্কস কিন্তু আছে, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে তোমার নেগেটিভ মার্কস, এটা অবজেক্টিভ টাইপের কোশ্চেনে রয়েছে। তাহলে টোটাল আমরা পরীক্ষা কত পেলাম, টিয়ার ওয়ান একশো নম্বরের, বিশেষ কিছু নেই। টিয়ার টু আমরা পঞ্চাশ নম্বরে পাচ্ছি, আর ইন্টারভিউ হচ্ছে একশো নম্বরে রয়েছে। তাহলে টোটাল যদি আমরা পরীক্ষা দেখি তাহলে আড়াইশো নম্বরের টোটাল পরীক্ষা হচ্ছে আমাদের আইবির এই পরীক্ষা, এসিআইওর পরীক্ষাটা টোটাল আড়াইশো নম্বরের হচ্ছে। ওকে, তো কি কি থাকছে একবার আমরা দেখে নিই। যদি আমরা টিয়ার ওয়ানের দেখি তাহলে এখানে আমরা দেখব যে জেনারেল অ্যাওয়ারনেস একদম কুড়িটা কুড়ি মার্কসে, মানে সেকশন হচ্ছে কুড়িটা কোশ্চেন থাকছে, মার্কস কুড়ি নম্বরের। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের, লজিক্যাল রিজনিং কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের, জেনারেল স্টাডিজ কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের। তাহলে পাঁচটা হচ্ছে তোমার ভাগ, ঠিক আছে, মানে টোটাল একশোটাই প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্ন এক নম্বর করে থাকবে। সাবজেক্টের মধ্যে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, তো সাবজেক্টের মধ্যে অঙ্ক রয়েছে, রিজনিং রয়েছে, ইংলিশ রয়েছে এবং জেনারেল স্টাডিজ রয়েছে। তাহলে জেনারেল স্টাডিজ এবং সিএ এটা আলাদা করে দেওয়া হয়েছে। এছাড়া নর্মালি হচ্ছে ম্যাথ, ইংলিশ, জিআই, এটা আমাদের থাকছে কুড়িটা করে প্রশ্ন, পার কোশ্চেন হচ্ছে কুড়ি মার্কসের, নেগেটিভ মার্কস কিন্তু আছে, ঠিক আছে, বোঝা গেছে।
এইটার পরে টিয়ার টু তে আসবে। টিয়ার টু তে আমাদের কি আছে? এসে হবে কুড়ি মার্কসের, ইংলিশ কম্প্রিহেনশন হবে দশ মার্কসের, আর লং অ্যান্সার টাইপ কোশ্চেন হবে কুড়ি মার্কসের। তাহলে টোটাল পঞ্চাশ মার্কসের হবে। তাহলে এসে মানে পুরোটাই হচ্ছে সেকেন্ড পেপারটা আমরা মানে টিয়ার টুটা আমরা ইংলিশ পেপারেই পাবো, আর সেই ইংলিশে আমাদের এসে থাকছে কুড়ি নম্বরের, কম্প্রিহেনশন থাকছে দশ নম্বরের, আর লং অ্যান্সার টাইপ কোশ্চেন থাকছে হচ্ছে আমাদের কুড়ি মার্কসের। তাহলে টোটাল ডিউরেশন হচ্ছে ওয়ান আওয়ার্স, এক ঘন্টায় তোমার পরীক্ষাটা কিন্তু দিতে হবে। এই হচ্ছে তোমার এক্সাম প্যাটার্ন, ঠিক আছে? তাহলে টিয়ার ওয়ান বোঝা গেছে, টিয়ার টু বোঝা গেছে। এবার চাকরি পাওয়ার পর তুমি কোথায় ট্রেনিং এ যাবে? তোমার ট্রেনিং হবে কোথায়? ট্রেনিং লোকেশন হবে আইবিটিএস। আইবিটিএস কোথায়? এটা শিবপুরি এমপিতে। ডিউরেশন কত? তিন মাস, অর্থাৎ দু মাস থেকে তিন মাস ডিউরেশনে তোমার কিন্তু ট্রেনিং চলবে। তাহলে ট্রেনিং লোকেশন তুমি প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ কোয়ালিফাই করে গেলেই তোমার হবে ট্রেনিং। আর তোমার ট্রেনিং লোকেশন হচ্ছে কোথায়? আইবিটিএস, যেটা কোথায়? শিবপুরি এমপি, মধ্যপ্রদেশ, ঠিক আছে? এবং ডিউরেশন ষাট থেকে তোমার নব্বই দিনের তোমার একটা ট্রেনিং চলবে, ঠিক আছে? এখানে তোমাকে যা যা শেখানো হবে, যেমন physical fitness, intelligence gathering techniques, ঠিক আছে, রিপোর্ট রাইটিং, ঠিক আছে, সাইবার সার্ভেলেন্স, ঠিক আছে, ফিল্ড অপারেশন, প্রোটোকল, বিভিন্ন প্রোটোকল, এইগুলোর বিষয় তোমাকে কিন্তু এখানে ট্রেন করা হবে, ঠিক আছে? তাহলে আফটার জব তুমি এই বিষয়গুলোর উপরে ট্রেনিং কিন্তু পেয়ে যাবে। ওকে, তাহলে এই হচ্ছে তোমার আইবির completely information, full complete information. এবং আজকের এই ভিডিওটা দেখার পর তোমার আইবির সম্পর্কে আরো অনেক যে ধোঁয়াশাগুলো ছিল পরীক্ষা নিয়ে সেগুলো ক্লিয়ার হয়ে গেল। আমি এখানে সব বিষয় নিয়ে আলোচনা করে দিলাম। এবার হচ্ছে তোমার প্রিপারেশন। দেখো, উইথাউট প্রিপারেশন ছাড়া বুঝতেই পারছো ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে চাকরি পাওয়া সত্যি খুব কঠিন। যদিও এটা একশো নম্বর প্রিলিমস, পঞ্চাশ নম্বর মেন্স এবং একশো নম্বর ইন্টারভিউ হলেও এটা কিন্তু যথেষ্ট টাফ কোশ্চেন থাকে আমাদের, যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন থাকে কিন্তু আমাদের এইখানে। সুতরাং সে বুঝে তোমাকে কিন্তু প্রস্তুতিটাকে চালিয়ে যেতে হবে, প্রস্তুতিটা ধরে রাখতে হবে, ঠিক আছে? তার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু আইবির এই নতুন যে ব্যাচটা আছে সে ব্যাচে অ্যাডমিশন নিতে হবে। এই যে ব্যাচটা তুমি দেখতে পাচ্ছ, target I B A C I A C I O prelims to mains complete preparation তুমি এখানে পাবে। আর এই ব্যাচটা তুমি live class, recorded video, mock test, everything তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই ব্যাচের লাইভ ক্লাস কিন্তু শুরু হচ্ছে কবে? লাইভ ক্লাস শুরু হচ্ছে কিন্তু তিরিশ তারিখ থেকে। তাই তুমি যদি আইবির এই পরীক্ষাটি দিতে চাও এবং সত্যি তোমাকে ভালো করে প্রিপারেশন নিয়েই তোমাকে পরীক্ষায় বসতে হবে, উইথাউট প্রিপারেশন এটা সম্ভব নয়। তাই তোমার যদি লক্ষ্য হয় এই আইবির নতুন এই চ্যালেঞ্জিং জবটা, ঠিক আছে, এ আইবি এসিআইওর এই জবটা, তাহলে তোমাকে আজকে থেকেই শুরু করে দিতে হবে প্রস্তুতি তার। এর জন্যই তোমাদের এই ব্যাচটা, এই ব্যাচের ডিসকাউন্ট কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। এই ব্যাচটা যদি তুমি ভর্তি হও এবং Y three six eight coupon code use করো, তাহলে ব্যাচটার প্রাইস হবে মাত্র দু হাজার চারশো তেরো টাকা। সুতরাং এই দু হাজার চারশো তেরো টাকায় তুমি প্রিলিমস, তুমি মেন্স, তুমি ইন্টারভিউ গাইডেন্স এবং তার পাশাপাশি হচ্ছে তুমি মক টেস্ট, সব কিছু এভরিথিং তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। ক্লিয়ার? তো এবার ভর্তির প্রসেসটা একটু বলি। ভর্তির প্রসেস যাওয়ার আগে তোমার যদি কোনো রকম ইনফরমেশন লাগে অথবা তুমি ব্যাচ সংক্রান্ত কোনো যদি ডিটেলস লাগে তাহলে অবশ্যই আমাকে কল করতে পারো। নাম্বারটা লিখে নাও। নাম্বার হচ্ছে ভর্তির সংক্রান্ত কোনো যোগাযোগ থাকলে তুমি করতে পারো এই নাম্বারে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই তুমি কল করে নেবে ভর্তির জন্য। তাহলে কিভাবে ভর্তি হবে আমি প্রসেসটা বলে দিই। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে তোমাকে ডাউনলোড করতে হবে। তুমি প্লে স্টোরে গেলেই সার্চ করলেই দেখবে Adda twenty four seven exam preparation বলে একটা অ্যাপ তোমার কাছে শো করবে, সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটাকে ওপেন করতে হবে, করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করে নিতে হবে। দেন তোমার কাছে আসবে সিলেক্ট your exam, তুমি কোন পরীক্ষার জন্য পড়তে চাইছো তোমাকে সিলেক্ট করতে হবে স্টেট এক্সাম। তুমি আশেপাশে কিছু চুজ করবে না, তুমি স্টেট এক্সাম অপশনে ক্লিক করবে। তারপরে কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবে। তারপরে অটোমেটিক তোমার কাছে আসবে হ্যালো বাংলা ইংলিশ, এটা মানে ফোনের ল্যাঙ্গুয়েজ তুমি বাংলায় নেবে না ইংলিশে নেবে, যেটা তোমার চুজ করবে তুমি চুজ করে নেবে। দেখবে অ্যাপটা এইভাবে ডাউনলোড হয়ে গেছে, যার নিচে স্টোর বলে অপশনটা তুমি দেখতে পাচ্ছ তোমার ডান দিকের নিচে, এই স্টোর অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই find product by exam, view all, view অলে ক্লিক করলেই দেখো নিচে আইবি লোগোটা আছে, সেখানে ক্লিক করতে হবে। আইবির এই লোগোতে ক্লিক করলেই তুমি দেখতে পাবে, স্ক্রল করলেই এই যে টার্গেট IB ACIO বলে ব্যাচটা দেখছো। এবার ব্যাচটার ছবিতে বা এই লেখাতে কাজ করলেই তুমি দেখতে পাবে এরকম পেজটা খুলেছে যেখানে জুলাই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড লেখা আছে। এই জুলাই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইডে তোমাকে ক্লিক করতে হবে। করলে দেখবে এন্টার your coupon code এসছে। এই এন্টার your coupon কোডের ঘরে ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে প্রেস করলে দেখবে চব্বিশশো তেরো টাকা হয়েছে। এবার বাই নাও অপশনে তোমাকে ক্লিক করে তোমার বাড়ির সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে, কারণ তোমার বাড়িতে বই যাবে, ঠিক আছে। এই সম্পূর্ণ ঠিকানা লেখার পর তোমাকে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই তুমি দেখতে পাবে তোমার অ্যাড্রেসটা দিয়ে দেখাচ্ছে I confirm. তুমি সেটা আই কনফার্মে ক্লিক করবে, করার পর পেমেন্ট অপশনে যাবে, সেখানে ইউপিআই তে যাবে। ইউপিআই তে ক্লিক করে তুমি ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবে। যদি তোমার নিজস্ব কোনো ফোনপে বা গুগল পে না থাকে তাহলে ওই জায়গায় তুমি দেখবে ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার লিখতে বলছে, সেখানে তুমি ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটাকে পুট করবে। করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেতে দেখতে পাবে যে একটা ফ্ল্যাশ মেসেজ এসছে। সেই মেসেজের রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে।
তাই আর দেরি না করে শুরু করো তোমার প্রস্তুতি। টার্গেট IB ACIO যে নতুন ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তুমি যদি এই ফর্মটি ফিল আপ করতে চাও তাহলে অবশ্যই প্রস্তুতি আজকে থেকে নিও। ডিটেল জানার জন্য বা ভর্তির জন্য ডিরেক্টলি কল করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। এবং তোমার এই ডিসকাউন্ট কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, যেটা ইউজ করলে তুমি পাবে দু হাজার চারশো তেরো টাকায় সম্পূর্ণ এই ব্যাচটা একদম উইথ বই সহকারে। তাই দেরি না করে আজকেই কিন্তু যোগাযোগ করে নাও, ঠিক আছে, এই নাম্বারে, না হলে কিন্তু তোমাকে পিছিয়ে থাকতে হবে। শেষ মোমেন্টে এইসব পড়া কিন্তু হয় না, প্রথম থেকে পড়া কিন্তু শুরু করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকু পর্যন্ত রাখলাম। তোমরা যারা যারা ভিডিওটি দেখলে প্রত্যেকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, এবং অবশ্যই লাইক শেয়ার করার পাশাপাশি যদি তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই সংক্রান্ত সমস্ত ভিডিও তোমার কাছে পৌঁছে যেতে পারে তার লিঙ্ক, ঠিক আছে। তো ধন্যবাদ সকলের, জয় হিন্দ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট শোতে। টাটা।